আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইফতার স্পেশাল আলু মাংসের কাবাব তৈরি ও সংরক্ষণ পদ্ধতি। খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন ভীষণ মজার এই আলু মাংসের কাবাব। ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে আলু মাংসের এই কাবাবটি। তো চলুন আর দেরি না করে শুরু করি ভীষণ মজার এই রেসিপিটি। এখানে একটি প্যান নিয়ে নিয়েছি, চার টুকরা মুরগির হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি। এবার মাংসগুলোকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, সেই সাথে একদমই অল্প পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। হাফ চা চামচের অর্ধেক পরিমাণ রসুন বাটা দিয়ে দেব। তারপর হাফ চা চামচের অর্ধেক পরিমাণ আদা বাটা দিয়ে দেব। এবার সব কিছুকে খুব ভালোভাবে মেখে নেব। এবার এক কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে ঝুরি ঝুরি করে নেব। এখানে সাত আটটা আলু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে চটকে নেব। আলুগুলো অনেক বেশি গরম থাকার কারণে আমি এখানে গ্লাস ব্যবহার করে চটকে নিয়েছি। তারপর ঝুরি ঝুরি করে রাখা মাংসগুলো আলুর মধ্যে দিয়ে দেব। তারপর এক কাপ পরিমাণ ক্যাপসিকামের টুকরো দিয়ে দেব। এক কাপ পরিমাণ গাজরের টুকরো দিয়ে দেব। তারপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। এবার দুইটা শুকনা মরিচ একদম কুচি করে দিয়ে দেব। হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রামস দিয়ে দেব। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দেব। এরপর হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। সেই সাথে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ গরম মশলা। তারপর তিন টেবিল চামচ পরিমাণ আটা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর ভালোভাবে মিশিয়ে নেব।
সব
কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এখানে একটা ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। আটার মিশ্রণ তৈরি করব, সেজন্য এক কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব।
অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নেব। এই মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেব। এখানে একটু বেশি করে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। ব্রেড ক্রাম তৈরির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। এবার কিছুটা আলু মাংসের মিশ্রণ নিয়ে নেব। প্রথমে চেপে চেপে গোল করে নেব, তারপর দুই হাতের মধ্যে নিয়ে সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিলেই কাবাব তৈরি হয়ে যাবে। আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সামান্য আলু মাংসের মিশ্রণ নিয়ে হাত দিয়ে গোল করে সামান্য চাপ দিলেই কাবাব তৈরি হয়ে যাবে। এভাবে আমি একটি একটি করে সবগুলো কাবাব তৈরি করে নেব। কাবাবগুলোকে প্রথমে আটার মিশ্রণে ডুবিয়ে নেব, তারপর ব্রেড ক্রাম্বস ভালোভাবে লাগিয়ে নেব। খুব ভালোভাবে ব্রেড ক্রাম্ব লাগাতে হবে, খেয়াল রাখতে হবে কোথাও যেন ফাঁকা না থাকে। আরও একটা কোটিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আটার মিশ্রণে চুবিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিতে হবে। সবগুলো কাবাব যখন তৈরি করা হয়ে যাবে তখন একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব দুই ঘন্টা সময়ের জন্য। দুই ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করার পর পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর আস্তে আস্তে প্লেট থেকে উঠিয়ে নিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে নেব। বক্সের ঢাকনা আটকে ডিপ ফ্রিজে রেখে দেব। পুরো রমজান জুড়ে ফ্রিজে রেখে খেতে পারবেন আলু মাংসের এই কাবাবটি। এবার কিছু কাবাব ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে অল্প পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর কয়েকটা কাবাব তেলে দিয়ে দেব। কাবাবগুলো তেলে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর অপর পাশে উল্টে দেব। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কাবাবগুলোর দুই পাশ সুন্দর কালার করে ভেজে নেব। কাবাবগুলো সুন্দর কালার করে ভাজা হয়ে গেলে নামিয়ে পরিবেশন করে নেব। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।